Bhoot Bangla টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে রয়েছি আমি জনি ইসলাম। আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। আবারও আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা সত্য ঘটনা। আমি এই ঘটনাটির নাম দিয়েছি ভয়ঙ্কর পরীর সাথে বিয়ে। তো মামুন ভাইকে ধন্যবাদ এমন এক ঘটনা শেয়ার করার জন্য। তো যেভাবে লেখা আছে আমি সেইভাবে পড়তে শুরু করছি। কোনো কিছু ভুল হয়ে গেলে ক্ষমা করে দিবেন। তো আমি ঘটনাটি শুরু করছি। এমন মুহূর্তে মাথা কাটা সেই সুন্দরী ইধিকা হাসিকে বলে উঠে, হাসিব, আমি তোমাকে বিয়ে করতে চাই, প্লিজ। শিমুল ফুলটি ছিঁড়া মাত্রই ইধিকা এই কথাটি বলবে হাসিব ভাবতেই পারেনি। তবুও হাসিব বলে, আশ্চর্য ব্যাপার, তুমি আমাকে বিয়ে করবে মানে? কি বলো এই সব বাজে কথা? বাজে কথা নয়, তোমার মতো সাহসী পুরুষ আমার জীবনে খুবই প্রয়োজন। এই সব কথা বাদ দাও, তোমার মতো মাথা কাটা ব্যক্তিকে আমি কখনোই বিয়ে করতে পারবো না। এছাড়া আমার বউ আছে। হা হা, আবার হাসো কেন? এইটা কি হাসির কথা বলছি নাকি আমি? ওইটা তোমার বউ না, ওটা হলো কবর স্থানের পরী, যাকে তুমি নিজের বউ ভেবে রাখছ। ইধিকার কথাটি শুনে হাসিব বেশ চমকে যায়, কারণ এই সব কথা ইধিকা জানল কিভাবে? হাসিব প্রশ্ন করে, আচ্ছা ইধিকা, তুমি কিভাবে জানলে আমার বউ একজন কবর স্থাপের পরী? আমাকে সবটা খুলে বলবা প্লিজ। আমার কথা শুনলে তুমি কিচ্ছুই বিশ্বাস করবে না। থাক, কিচ্ছু না বলি। না, তোমাকে বলতেই হবে, আমার অনুরোধ এইটা। শোন, আমি কিন্তু এক সময় পরীদের রানী ছিলাম, কিন্তু আমার ভুল এবং আমার অহংকারের কারণে সব কিছু হারিয়েছি। অনেক বছর সাজা ভুলেছি। কি তুমি পরীদের রানী ছিলে নাকি মিথ্যা বলছো? এই জন্য বললাম আমার কথা তোমার বিশ্বাস হবে না, তাই বলতে চাইনি। আচ্ছা আচ্ছা বলো, তুমি নয়টি কবরস্থান থেকে শিমুল ফুল সংগ্রহ করবে তাই না? হ্যাঁ। তোমাকে কে বলল? আমি সব কিছু জানি। তুমি এখানে নলকূপের সেই চোখগুলাকে বাঁচানোর জন্য এসেছ, তাতেই আবার তোমার সেই খারাপ পরীটার বাবা তোমাকে অনেক কিছু বলেছে। তুমি কি জানো এই সব কিছু ওদের প্ল্যান? তোমার দ্বারাই ওদের কাজ সহজ করে নিচ্ছে। মানে? মানে হলো মিম তার জীবন সঙ্গীকে বাঁচানোর জন্য এই সব প্ল্যান করেছে। ওর বাবা ভালো মানুষ সাজার অভিনয় করতেছে।
সেই নলকূপের চোখগুলা তোমার হিপনোটাইজ করতেছে, কিন্তু তুমি বুঝতেই পারছ না। তোমার মনে হচ্ছে ওই চোখগুলা তোমার কাছে সাহায্য চাচ্ছে আর তুমি সাহায্য করতেছ। অবশ্যই তোমার এইটা ভুল ধারণা, তোমাকে ওরা ব্যবহার করতেছে। জানি বিশ্বাস করবে না, কিন্তু তুমি চাইলে একটি জিনিস করতে পারো। কি জিনিস? তোমার বউ বলতে মিম তো বর্তমান বাড়িতেই আছে, তাই নয় কি? হ্যাঁ। তুমি এখন শিমুল ফুলটি বাসায় নিয়ে যাবে এবং মিমের সামনে নষ্ট করে ফেলবে। এইটা কেন করব? করলেই দেখতে পাবে আসল কাহিনী। চিন্তা করিও না, আমি তোমার সঙ্গেই থাকবো তোমাকে সাপোর্ট দেওয়ার জন্য। আচ্ছা, এই সব মিমের কাহিনী নাকি তোমার কাহিনী? হ্যাঁ, জানতাম বিশ্বাস করবে না। ঠিক আছে, তোমার যা ইচ্ছে হয় তাই করিও। আমি এতটাও পাগল নই যে শিমুল ফুল হাতে পেয়ে আবার নষ্ট করব। এই ফুলের জন্য আমার শরীর থেকে অর্ধেক রক্ত নেওয়া হয়েছে, আর এই ফুল আমি নষ্ট করব? কখনোই না। তুমি খুব বড় একটি ভুল করতে যাচ্ছ, যার মাসুল তোমাকে দিতেই হবে। শোন ইধিকা, তোমার সঙ্গে এত কথা বলতে পারবো না। তুমি যতই চেষ্টা করো আমি আমার মত থেকে কখনোই আলাদা হব না। এর চেয়ে তুমি তোমার সঠিক পথটি দেখতে পারো। ওহ, ঠিক আছে। তুমি যখন বুঝতেই পারছ না তাহলে কি আর করার বলো? হ্যাঁ সেটাই, তুমি আমার চোখের সামন থেকে চলে যাও, এইটাই ভালো হবে। শোন, আমি তোমাকে বিয়ে করে ঘর বাঁধতে চাই, প্লিজ আমাকে গ্রহণ করো। একদম বাজে কথা আমি শুনতে চাই না। আল্লাহ হাফেজ, ভালো থাকিও। কথাটি বলেই হাসিব সেই শিমুল ফুলটি নিয়ে সোজা কবরস্থান থেকে বেরিয়ে আসে এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। প্রায় 30 মিনিট পরে হাসিব বাড়ির সামনে চলে আসে। মোবাইলটি বের করে দেখে রাত প্রায় 3টা বাজে, কিন্তু তার ঘরের বাতিটি এখন পর্যন্ত জ্বলতেছে। তাই কৌতূহল হয়ে বাড়িতে প্রবেশ করতে মিম দরজার সামন থেকে বলে ওঠে, কই ছিলে এত রাত পর্যন্ত স্বামী? আমি তোমার জন্য সেই সন্ধ্যা থেকে অপেক্ষা করতেছি। ও তাই? হ্যাঁ, কিন্তু তুমি কোথায় ছিলে? বাহিরে ছিলাম। আচ্ছা, একটি কথা জিজ্ঞেস করি তোমাকে। হ্যাঁ করো। আমি আগে একটু দেরিতে আসলেই ফোনের উপরে ফোন দিতা, কিন্তু এখন কেন জানি দিচ্ছ না। আমি যত রাতেই ফিরি না কেন। আরে পাগল, তোমার স্বাধীনতা আছে না? আমি চাই না এটা তোমার নষ্ট হোক। আমি চাই আমার স্বামী স্বাধীনভাবে ঘোরাফেরা করুন। ওহ শোন, তোমার যা ইচ্ছে হবে তুমি তাই করবে, আমি বারণ করব না। কি তুমি এমন ছিলে না, এখন তোমার অনেক পরিবর্তন। আচ্ছা স্বামী, এইসব বাদ দাও, বলো ব্যাগের মধ্যে কি নিয়ে এসেছ? আরে তেমন কিছু না, একটি শিমুল ফুল নিয়ে এসেছে। কি শিমুল ফুল নিয়ে এসেছ?
এই ফুল তো আমার ফেভারিট ফুল। জান দাও ফুলটি আমাকে, আমি যত্ন করে রেখে দেই। আরে না, এই ফুলে কোন সুবাস নেই, এই ফুল তুমি নিও না। আরে দাও না স্বামী, প্লিজ। সরি। এইভাবে এক কথায় দুই কথায় এক পর্যায়ে মিম ফুলটি যেই না জোর করে নিতে যাবে, এমন মুহূর্তে ফুলটি ছিঁড়ে যায়, যাকে বলে দুই ভাগে বিভক্ত হয়। যা দেখে মিম এতটাই রাগান্বিত হয় যে হাসিবকে কষে একটি থাপ্পড় দেয়। খিসস ঠাসস, তোকে বললাম না ফুলটি আমাকে দে, এটা আমার পছন্দের ফুল। থাপ্পড়টি দেখেই হাসিব বুঝতে পারে ইধিকা সত্যি কথাই বলেছে। এই সব কিছু মিম এবং তার বাবার প্ল্যান, যাতে করে মিমের স্বামী অভ্রকে ফিরিয়ে আনা যায়। তুমি আমাকে থাপ্পড় মারলে, এইটা বুঝি তোমার ভালোবাসা? আসলেই তুমি আমার, আমি তোমার কি? হ্যাঁ, তুমি আমার বউ না, তুমি হলে একটি রাক্ষসী পরী, যে অন্যের ক্ষতি করতে একটুও ভাবে না। মানে কি বলতে চাও তুমি এইসব? না, কিচ্ছু না, এমনি কথার কথা বলছি তোমাকে। ওহ, ঘুমাও, অনেক রাত হয়েছে আজ, কাল সকলে কথা হবে। ঘুমানোর আগে আমাকে কথা দিতে হবে, তুমি 9 দিন 9টি শিমুল গাছের ফুল এনে দিবে আমাকে। এইটা আবার কেমন কথা? একটি দোকান থেকে আনলেই হলো। না, আমি তোমাকে যা বলছি তাই করতে হবে তোমাকে, না হলে আমি অভিমান করব। এই কথা শুনে হাসিব মনে মনে বলে, এখনই যেই থাপ্পড় দিলি আমাকে, শুধু পরীর কারণে কিচ্ছু করলাম না। কি হলো বীর বর করছ? না, কিচ্ছু না, ঘুমাও, কাল নিয়ে আসবো এক ট্রাক ফুল। না, আমাকে 9 দিন 9টি শিমুল গাছের ফুল দিতে হবে তোমাকে, প্লিজ। আচ্ছা, দেখি কি করা যায়। না, তোমাকে দিতেই হবে, কারণ এইটা আমার রিকোয়েস্ট তোমার কাছে। শুধুমাত্র 9 দিন লাগবে কেন, এইটা আগে বলো। শোন জান, পরে তোমাকে সব কিছু বুঝিয়ে বলবো, এখন কথা দাও আমাকে। তো মিমের এমন রিকোয়েস্ট। হাসিব বলে ওঠে, ঠিক আছে আমি নিয়ে আসবো, প্লিজ এখন ঘুমাও। কথা দাও আগে। হ্যাঁ, কথা দিলাম, নিয়ে আসবো। এই তো আমার লক্ষ্মী স্বামী, চলো এখন ঘুমাই দুজন। হাসিব মনে মনে ভাবতে থাকে, সকাল হলেই তোর সঠিক ব্যবস্থা নিব, ঘুমাও আজ। এরপরে দুজনে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল বেলায় হাসিবের মা চিৎকার কর কান্না করতে করতে বলে, আর 9 নাম্বার পাঠের জন্য অপেক্ষা করেন, খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। আর ভিডিওগুলো ভালো লাগলেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।